জাস্ট খেলা দেখে বাড়ি ফিরলাম, এইটুকুনি বলতে পারি না, এই খেলা দেখার থেকে না ঘরে ঘুমানো অনেক ভালো। সিরিয়াস বলছি, রেফারি রেফারি করে করে আর কতদিন, আর কতদিন লাফালাফি করবে? আজকে AFC-তেও তো দেখা গেল কি দলটা পারফরমেন্স করলো। এইটা কোনো পারফরমেন্স এশিয়ান লেভেলে? আপনার বিরুদ্ধে এমন একটা দল খেলছে যে সিজনের প্রথম ম্যাচ, আর আপনারা সিজনের শেষ হতে চলেছে। এই সিজনে ইস্টবেঙ্গল ডুরান্ড কাপের 3টে ম্যাচ, তারপরে আপনি AFC-র 3টে ম্যাচ, তারপরে ইন্ডিয়ান সুপার লিগের 22টা 23টা ম্যাচ খেলে নিয়েছেন। উল্টো দিকে একটা এমন দল যে সিজনের এখনও শুরুর ম্যাচ করছে, এই প্রথম ম্যাচ, সিজনের শুরুর একটা দলকে প্রথম ম্যাচ দেখে মনে হচ্ছে না সে এত সেটেল। আর ইস্টবেঙ্গল এত দিন ধরে খেলছে, দেখে মনে হচ্ছে দলের মধ্যে কোনো ঐক্যবদ্ধ নেই। কি বলবো, আজকে কোনো খেলোয়াড়দের মধ্যে চার দেখলাম না। আর ভাই arkadag দলটা কি ডিফেন্স দেখাচ্ছে ভাই, দেখিয়ে দিচ্ছে যে ভাই market value doesn't matter. East Bengal দলে এই মুহূর্তে 6টা বিদেশি, আরকাডকে কোনো বিদেশি নেই, তারা নিজের দেশের প্লেয়ার নিয়ে খেলে কাঁপিয়ে বেরিয়ে গেছে। ইস্টবেঙ্গল দলের মার্কেট ভ্যালু 42 কোটি, তাদের মার্কেট ভ্যালু 19 কোটি, হাফও নয়, কিন্তু খেলেছে ইস্টবেঙ্গলের থেকে অনেক বেটার পারফরমেন্স করেছে আমি মনে করি। সিরিয়াস বলছি, আমি মানে বাইক যা চালিয়ে স্পিডে এসেছি ঘরে, শুধুমাত্র আমার রাগটা এত লেভেলের রাগ আমার কি বলবো। এই খেলা দেখার জন্য মাঠে যাওয়া আমি মনে করি উচিত নয়। তাও ভাগ্য ভালো আমার টিকিট কাটতে হয় না, টিকিট কেটে দেখতে গেলে তো মনে হয় আরও গায়ে জ্বর লাগতো। প্রচণ্ড হতাশ। হতে পারে 1-0 ফলাফল, কিন্তু আরেকটা গোল অলমোস্ট হয়ে যেত, যেটা পোস্টে লেগে ভাগ্য ভালো গোল ঢোকেনি ওইটা। দলটা এত ক্লিনিক্যাল। আমি ভিডিও আজকে ভেবেছিলাম যে দু একটা ব্লগ বানাবো, কিন্তু এত গালাগাল চলছে, গালাগাল করবে না কেন, সমর্থকরা ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে ভাই। আজকে তো আর রেফারিকে দোষ দিতে পারবে না, ইন্ডিয়ান সুপার লিগ নয় রেফারি খারাপ, তাহলে আজকে তাহলে কি হলো এটা ভাই? মেসি ছাড়া ইস্টবেঙ্গল দলে কেউ খাটছেই না। সাউল ক্রেসপো একটা পাস দিচ্ছে, সেই পাসটা যাচ্ছে কোথায়? অপোনেন্ট দলের গায়ে। সাউল ক্রেসপো কি আর বলবো, এত জঘন্য পাসিং সাউল ক্রেসপোর, আমার কিছু বলার নেই। মেসি ছাড়া দলে কেউ খাটছে না। রিচার্ড সেলিস প্র্যাকটিসে চারটে চারটে গোল করে, প্রথম প্র্যাকটিসে চারটে চারটে গোল করে বললো যে আমি ইংলিশ পারি না কিন্তু গোল করতে পারি। সেই রিচার্ড সেলিস তো আজকে একটা এত সুন্দর সুযোগ পেয়েছিল হেডে, সে মেরেছে গোল পোস্টের উপর থেকে। প্র্যাকটিসে 4টে গোল করেছিল প্রথম প্র্যাকটিসেই, মেরে বড় ডায়লগ দিয়েছে যে আমি 4টে গোল করতে, আমি গোল জানি, গোল করতে পারি, ইংলিশ বলতে পারি না। তো ভাই গোল করে তো দেখা। হয়তো খারাপ লাগতে পারে, আমি সরি বলছি, কারণ কি বলবো, আমি ভেবেছিলাম যে এশিয়ান স্টেজে আমাদের অন্তত নামটা উজ্জ্বল করবে ইস্টবেঙ্গল, এশিয়ান স্টেজেও গিয়ে এরকম হলো, এটা সত্যি বলছি খুবই আমার আফসোস লাগছে যে এত মার্কেট ভ্যালুর দল, একটা কম মার্কেট ভ্যালুর দল যার কোনো বিদেশি নেই, তাদের কাছে গিয়ে এরকমভাবে হারলো। আমি সত্যি বলছি আমার আশা আজকে বেশি ছিল। আর আজকে রাকিব কী করে এখনও প্লেয়িং ইলেভেনের সুযোগ পাচ্ছে আমি সত্যিই অবাক। বল ধরে বল কিল ওখানেই করে দিচ্ছে। রাকিবের পায়ে বল যাওয়া মানে বল শেষ, সাউল ক্রেসপোর পায়ে বল যাওয়া মানে বল শেষ, ডিয়ামান্টাকোসের পায়ে বল যাওয়া মানে তো ছেড়েই দে।
প্রথম গোলটা যেভাবে হজম করেছে প্রাভসুখান গিল, কবে ভালো খেলবে কবে খারাপ খেলবে সেটা কেউ জানে না, শুধু একমাত্র ভগবানই মনে হয় জানে। গড়ানো বল প্রাভসুখান গিল রিচ করতে পারিনি। হ্যাঁ, যদিও এটা লাল চুনুঙ্গা বা রাকিব, আমি মাঠে অতটা ভালো করে দেখতে পাইনি কোন প্লেয়ারটা ছিল। তো যাই হোক, কারোর একজনের পায়ের তলা দিয়ে গোল ছিল গেছিলো, কিন্তু বলবো গোলকিপারের ব্লাইন্ড সাইড থাকলেও বলটা এতটাই স্লো যাচ্ছিলো যে এটা প্রাভসুখান গিলের কিন্তু সেভ করা উচিত ছিল বলে আমি মনে করি। আর একটা দলে সেরকম ক্রিয়েটিভিটি নেই, কি বলবো, এতগুলো বিদেশি দলে এই মুহূর্তে ইস্টবেঙ্গল দলে 8টা বিদেশি আছে, যদিও অনেকে ইনজোর্ড বেশিরভাগ, কিন্তু কোনো ক্রিয়েটিভ প্লেয়ার নেই রে দলে। একটা আরকাডগ, একটা অ্যাওয়ে দল, একটা অ্যাওয়ে দল এত সংখ্যা, আজকে ইস্টবেঙ্গলের সমর্থকরা প্রচুর গেছিলো, একটা এত অ্যাওয়ে এসে এত ভালো খেলে বেরিয়ে গেল ইস্টবেঙ্গল দল, ভাগ্য বলা আছে দু গোল হয়নি। তো আমি বলবো এর পরের সিজনে ইস্টবেঙ্গল দলে একাধিক পরিবর্তন করা উচিত। কিছু কিছু ভারতীয় প্লেয়ার, তার সঙ্গে সমস্ত বিদেশি প্লেয়ার ছেড়ে দাও, শুধুমাত্র মাদিহ তালাল আর মেসি বাউলিকে রেখে দাও, বাদ বাকি সমস্ত বিদেশি ছেড়ে দাও। মায়ার জালে জড়িয়ে লাভ নেই, মায়ার জাল জড়িয়ে ওই সমর্থকরা ফ্রাস্ট্রেটেড হয়ে মাঠে গালাগালি করবে। তো যাই হোক, আজকের 11 মিনিটে যে গোলটা খেয়েছে ইস্টবেঙ্গল, সেই গোলের পরে কিন্তু আর কোনো গোল হয়নি। ম্যাচের ফলাফল হয়েছে 1-0। তো প্রচণ্ড হতাশ। সেকেন্ড লেগে I hope East Bengal comeback করবে, 2 গোলে জিতবে। সেকেন্ড লেগ আরকাডকের হোমে খেলা, তো I hope যে হোপ ফর the best যে ইস্টবেঙ্গল ভালো করে কামব্যাক করবে, কারণ কোয়ার্টার ফাইনাল এখন থেকেই হার মানলে চলবে না, লড়াই করতে হবে। তো আমি তো ম্যাচটা খুবই উপভোগ করিনি, খুবই হতাশ। এইরকম ম্যাচ আমি স্টেডিয়ামে গিয়ে দেখেছি যেখানে আমার অলমোস্ট ঘুম পেয়ে যাচ্ছিলো কিছু কিছু জায়গায়। তো আপনারা যদি ম্যাচটা দেখে থাকেন তাহলে বলবেন যে কেমন লেগেছে, সেটা আমাকে কমেন্টে করবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানার নতুন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।